নমস্কার বন্ধুরা, আজকে বানাবো পনির একটা দুর্দান্ত স্বাদের রেসিপি, যেটা তোমরা দেখতে থাকো, ভিডিওটা পুরোটা দেখবে স্কিপ না করে। তো বন্ধুরা দেখলে আমি পনিরগুলো সব কেটে নিয়েছি টুকরো টুকরো করে, নিয়ে এবার তেলেতে ভালো করে ভেজে নেব। খুব লাল করে ভাজবো না, জাস্ট হালকা লাল ধরবে আমি কিন্তু নামিয়ে নেব। পনির বেশি ভাজলে কিন্তু টাইট হয়ে যায়, শক্ত মানে সফটনেসটা নষ্ট হয়ে যায়। তো সেই জন্য জাস্ট হালকা কালার ধরবে আমি কিন্তু নামিয়ে নেব। তো সেখানে পনিরটা একদম সুন্দর থাকে। তোমরা দেখতে থাকো। আমার এখানে পনির 500 গ্রাম আছে, তো সেই অনুযায়ী আমি সব মশলা বা এটা পনিরটা আমি আলু দিয়ে রান্না করব, তো আমি সেই বুঝে আলুটাও নিয়েছি। তো দেখো আমার পনির মোটামুটি সব ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার আমি রান্নার দিকে চলে যাব। ওই যে পনির ভেজে নিয়েছিলাম, তার মধ্যে যে আলুগুলো দেব সেইগুলো আমি ভেজে নেব। আলুগুলোর সাইজটা একটু বড় সাইজে দিয়েছি, তো এই এখনকার চন্দ্রমুখী আলু তো একদম মানে গলে গলে যায়, তো সেই জন্য আলুর ইয়ে পাওয়া যায় না। তো সেই জন্য আলুটা একটু সাইজে বড় দিয়েছি, দেখতেও ভালো লাগবে আর খাওয়ার লোভনীয়তাটা জিনিসটাও আসবে। তো দেখো আমার আলু কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো এবার আমি কি করব তোমরা দেখতে থাকো। আলুটা ভেজে নিয়ে ওই আলু ভাজার যে তেলটা থাকলো তার মধ্যে দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, একটু জিরে ফোড়ন দেব। আমি গোটা জিরে ফোড়ন দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেব। নেওয়ার পর আমার আদা, টমেটো, কাঁচা লঙ্কা পেস্ট করা ছিল, সেই আদা, টমেটো, কাঁচা লঙ্কার পেস্টটা আমি এবার দিয়ে দেব। দিয়ে আমি ভালো মতো করে একদম সুন্দর করে কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত একটা কাঁচা গন্ধ থাকে, সেই গন্ধটা পর্যন্ত যায় বা তেল না যতক্ষণ না ছাড়ে ততক্ষণ পর্যন্ত আমি কষাতে থাকবো। তোমরা দেখো আমি কোন পর্যায়ে এসে আমি মানে কষানো বন্ধ করে দেব সেটা তোমরা দেখতে থাকো। পনিরের তো মানে বিভিন্ন রেসিপি হয়, তো আমি এই রেসিপিটা আমাদের নিরামিষের দিনে হয়ে থাকে, তো সেই জন্য আমি আপনাদের কাছে তুলে ধরলাম। তো দেখো আমি এখানে কিছু মশলা, গুঁড়ো মশলা দিয়ে দিয়েছি, স্ক্রিনে আমি দিয়ে দিয়েছি কি কি মশলা আমার এখানে আছে। তা সত্ত্বেও আমি বলছি নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা, লাল লঙ্কা আর একটু মানে যে স্বাদটা নুন লাগবে সেই স্বাদে নুনও দিয়ে দিয়েছি। তো এবার মশলাগুলো দিয়ে আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। দেখতে থাকো, সুন্দর করে একটু কষিয়ে নেব।
তোমাদের যদি প্রয়োজনে এই সময় একটু জল লাগে তো জল একটু দেবে, দিয়ে ভালো করে কষিয়ে নেবে। তো দেখো আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার ভাজা আলুগুলো দিয়ে আলুগুলো কষিয়ে নেব। বেশ সুন্দর করে কষাতে হবে। রান্না যত ভালো করে কষাবে সেই রান্নার স্বাদ কিন্তু ততটাই বাড়ে বন্ধুরা, তোমরা সবাই জানো, আর যারা জানা তারাও জেনে নাও যে রান্না যত কষানো ভালো হবে রান্নার স্বাদ কিন্তু ততটাই ভালো হবে। তো সেই জন্য ভালো মতো করে একটু কষিয়ে না রান্না করলে কাঁচা গন্ধও ছাড়ে। তো সেই জন্য বন্ধুরা ভালো করে কষাতে হবে। দেখো মোটামুটি আমার কষানো হয়ে গেছে। এবার আমি ফেটানো টক দইটা দিয়ে দেব। দেখেছো তো, মশলার সঙ্গে দিলে হতো, কিন্তু আমি এই এখন দিলাম কারণ আলুটার সাথেও বেশ মানে মিশে যাবে আর কি। তো সেই জন্য এখন দিয়ে ভালো করে আবারও কষাতে থাকবো। যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেলটা ছাড়ে ততক্ষণ পর্যন্ত কষাতে থাকবো। তোমরাও ঠিকঠাকভাবে কষিয়ে রান্না করবে, একদম দারুণ স্বাদের হয়, খুব মজার রান্না হয়। তো পনিরের স্বাদের মানে দুর্দান্ত স্বাদের রেসিপি এটা। তো ভাত দিয়ে, রুটি দিয়ে, লুচি দিয়ে, যাই দিয়ে হোক না কেন অসাধারণ লাগে খেতে। তো বন্ধুরা দেখো আমার মোটামুটি দেখো কষানো তেল ছেড়ে দিয়েছে আমার মশলা থেকে, তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই। তো দেখো আমার প্রায় কষানো কিন্তু হয়ে গেছে। বন্ধুরা এই রেসিপিটা বা ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। আর বাড়িতে পারলে এইভাবে একবার পনির বানিয়ে খাবেন। তো মানে দই যেটাতে ফেটিয়েছিলাম সেই মানে বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিয়েছি, দিয়ে আবারও কষাবো আমি। তো যদি চ্যানেলে নতুন ভিডিও দেখো আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করার অনুরোধ রইল। তো তোমরা আমার সাথে থাকো, যদি কমেন্ট করো, লাইক দাও, তাহলে তো ভালো ভালো ভিডিও বানাতে আমি আবারও মানে মোটিভেট হব বলো, না হলে শুধু শুধু বোরিং হয়ে যাই। তো তোমরা একটা লাইক, শেয়ার, কমেন্ট কিন্তু অবশ্যই করবে। আর চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো দেখো আমার কষানো হয়ে গেছিলো, আর আমার যতটা জল মানে ঝোল লাগবে ততটা আমি জল দিয়ে দিয়েছি। দিয়ে পনিরগুলো আমি দিয়ে দিলাম। আলুটা আমার ফুটে গেছিলো মানে ঝোলটা দিলে আমি মোটামুটি পনিরগুলো দিয়ে বেশিক্ষণ আর ফোটাবো না, কারণ আলু আমার প্রায় সেদ্ধর দিকে হয়ে গেছে, সেদ্ধর পথে। তো বেশি ফোটালে পনির আবার যদি ভেঙে টেঙে যায় সেই ভয়ে বেশি ফোটানো যায় না। তো তোমরা দেখো আমি এবার কি মশলা দিই।
ব্যাস, এবারে ঢাকা দিয়ে একটু রেখে দেবো 2-3 মিনিটের মতো। তোমরা দেখতে থাকো। এই দেখো ঢাকা খুলেছি, আমার পনির কিন্তু একদম রেডি। আমি ঝোল ঝোল রাখছি কারণ মানে ভাত দিয়ে তো খাওয়া হবে দুপুরে আমরা, তো সেটা দুপুরে ভাত দিয়ে খেয়েও আমাদের থাকবে, যেটা রাত্রে রুটি কিংবা লুচি হবে সেটা দিয়ে খাবো। তো এবার আমি গরম মশলা ছড়িয়ে দিলাম। আর আমাদের তো এখন বাড়িতে তেল মশলা খাওয়া খুবই মানে রেস্ট্রিকশান হয়ে গেছে। তো তোমরা যদি মানে তোমাদের যদি না এরকম কিছু থাকে রেস্ট্রিকশান, তাহলে তোমরা উপর থেকে একটু ঘি ছড়িয়ে দেবে, তাহলে টেস্টটা আরও সুন্দর হয়। এই দেখো আমার কমপ্লিট হয়ে গেছে পনিরের তরকারি। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। ভিডিওটা বেশি বেশি করে লাইক করবে, শেয়ার করবে, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে। দেখেছো তো? দেখো বন্ধুরা, আজকের মতো টাটা, বিদায় সবাই।